আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by step math সবাইকে স্বাগতম। আমি এখন তোমাদেরকে দেখাবো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় তিন দশমিক চারের উদাহরণ তেরো। উদাহরণ তেরোতে আমাদের দেওয়া আছে four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. এই প্রদত্ত রাশিটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা প্রথমে জানি কি যে রাশিটা আমাদের প্রদত্ত রাশিটা যা দিয়ে থাকবে, দেখো এখানে রাশিগুলোর সাথে কি এক্স যুক্ত আছে, তাহলে এক্স যুক্ত থাকার কারণে আমরা কি করব, এক্স মাইনাস এখানে একটা কিছু মান বসাবো, হ্যাঁ এক্স মাইনাস এখানে একটা মান বসাবো, যে মানের কারণে আমাদের প্রদত্ত রাশিটা শূন্য হয়ে যাবে। তাহলে আমরা শুরু করি, চলো মনে করি মনে করি f of x equal four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. আচ্ছা, এখানে x এর জায়গায় এমন একটা মান বসাবো যে মানের কারণে যে মানের কারণে f of x equal zero হবে। হ্যাঁ, এখানে x বলতে এখানে একটা মান হবে, যে মানের কারণে এখানে শূন্য হয়ে যাবে। তাহলে আমরা মান বসাই, এখানে আমরা কত বসাইতে পারি দেখো তো, f of minus one যদি আমরা বসাই তাহলে কি হয় দেখো তো, four into minus one to the power four, এখানে x এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দিলাম, plus twelve into minus one cube plus seven into minus one, এখানে স্কোয়ার হবে। হ্যাঁ, তাহলে এখানে হবে কি square minus three into minus one minus two. এখানে আমাদের কত আসতেছে দেখো তো, মাইনাস ওয়ান এর উপরে যদি আমাদের পাওয়ার জোড় থাকে তাহলে কি হবে, এটা প্লাস হয়ে যাবে, তাহলে আমাদের ফোর ইন্টু ওয়ান কত হবে, আমাদের ফোর হয়ে যাবে। আর এখানে দেখো মাইনাস ওয়ান এর উপরে যদি আমাদের পাওয়ার বিজোড় থাকে তাহলে এটা মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস ইন্টু প্লাস কি হবে আমাদের মাইনাস, তাহলে আমাদের কি হচ্ছে প্লাস ইন্টু মাইনাস কি হবে আমাদের মাইনাস হয়ে যাবে, আর হচ্ছে কি টুয়েলভ ইন্টু ওয়ান কত হবে টুয়েলভ। আর এখানে দেখো পাওয়ার উপরে কি আছে জোড় আছে, তাহলে এটা প্লাস হবে, প্লাস ইন্টু প্লাস কি হবে আমাদের প্লাস হবে, তাহলে সেভেন ইন্টু ওয়ান সেভেন। আর এখানে দেখো মাইনাস ইন্টু মাইনাস কি হবে প্লাস, থ্রি ইন্টু ওয়ান কত হবে থ্রি, আর হচ্ছে কি মাইনাস টু। এখন দেখো আমাদের এখানে কত আসতেছে মাইনাস টুয়েলভ আর হচ্ছে কত মাইনাস টু, তাহলে আমাদের কত হয় এখানে মাইনাস ফোরটিন, ফোর আর হচ্ছে সেভেন কত হচ্ছে আমাদের ইলেভেন, ইলেভেন আর হচ্ছে কত থ্রি, তাহলে হচ্ছে কত ফোরটিন, প্লাস ফোরটিন আর হচ্ছে কি মাইনাস ফোরটিন, তাহলে সুতরাং এখানে কি হচ্ছে এফ অফ এক্স ইকুয়াল এত, আর হচ্ছে কি আমরা বলতে পারি সরি এটা হবে কি সুতরাং এফ অফ এক্স ইকুয়াল আমাদের হচ্ছে কি জিরো। তাহলে আমরা কোন মানের জন্য জিরো পেয়েছি এখানে এফ অফ এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়ান বসানোর জন্য জিরো পেয়েছি। হ্যাঁ, এখানে আমাদের এটা মাইনাস হবে, তাহলে আমরা এখন লিখতে পারি কি এক্স মাইনাস, এটা হচ্ছে কি আমাদের এখানে একটা সূত্রের ফর্মুলা, তাহলে আমরা পেয়েছি কি মাইনাস ওয়ান নিয়ে পেয়েছি শূন্য, তাহলে আমরা আবার ব্র্যাকেটে মাইনাস ওয়ান লিখলাম, লেখার পরে এই পাশে আমরা কত পেয়েছি দেখো, এই পাশে এখন এটা গুণ করে দেবো, মাইনাস ইন্টু মাইনাস কত হচ্ছে আমাদের প্লাস, তাহলে হচ্ছে কি x minus into minus plus, তাহলে এক্স প্লাস ওয়ান। ঠিক আছে, এটাকে বুঝতে পারছো? আমাদের সূত্রের এটা আর কি ফর্মুলা ফেলানোর জন্য এক্স মাইনাস থাকবে, আর এরপরে যা আমরা নিব যে মানটা নিয়ে আমাদের শূন্য হবে যে মানের কারণে সেই মানটা এখানে বসিয়ে দিলাম। এখানে হচ্ছে কি এটা সূত্রের ফর্মুলা, আর হচ্ছে কি মাইনাস ওয়ান এর জন্য কি এইটুকু শূন্য পেয়েছি না, এই মানটুকু শূন্য হয়ে গেছে না? হ্যাঁ, তাহলে মাইনাস ওয়ান বসিয়ে এটাকে গুণ করে দিলাম, মাইনাস ইন্টু মাইনাস তাহলে কি হবে প্লাস, তাহলে এক্স প্লাস ওয়ান। এটা কি আমাদের এফ অফ এক্স, এই যে এফ অফ এক্স এর একটি উৎপাদক, এক্স এর একটি উৎপাদক। ঠিক আছে, বুঝতে পারতেছো? আচ্ছা, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাও। ঠিক আছে, এখন শুরু করা যাক। আমাদের প্রদত্ত রাশি আছে কি four x to the power four plus sorry twelve x cube plus seven x square minus three x minus two. এখন আমাদের প্রদত্ত এই রাশি থেকে আমরা কি পেয়েছি, সাধারণ উৎপাদক পেয়েছি কি এক্স প্লাস ওয়ান, তাহলে আমরা বসাই এক্স প্লাস ওয়ান। আচ্ছা, এখানে four x to the power four পেতে হলে আমাদের এখানে কি গুণ করতে হবে দেখো তো, four into x cube, four into x কিউবের সাথে যদি আমরা এক্স গুণ করে দিই তাহলে আমাদের কত হচ্ছে এখানে four into x to the power four. তাহলে এখন আবার গুণ করো, ফোর ইন্টু ফোর এক্স কিউবের সাথে ওয়ান গুণ করলে কি হবে আমাদের এখানে প্লাস আছে আর প্লাসে কি হবে প্লাস ফোর এক্স কিউব। আমাদের এখানে এক্স কিউব কত আছে টুয়েলভ আছে, আমাদের আছে এখানে পেয়েছি কত ফোর, তাহলে আমাদের আর কত প্রয়োজন, আরো এইট এক্স কিউব প্রয়োজন। তাহলে আমরা আবার উৎপাদক লিখবো এক্স প্লাস ওয়ান, এখানে আমাদের কি দরকার প্লাস টুয়েলভ এক্স কিউব, আমাদের এখানে পেয়েছি প্লাস ফোর এক্স কিউব, তাহলে আমাদের প্লাস এইট এক্স স্কোয়ার গুণ করি যদি তাহলে আমাদের কি হয় দেখো তো eight x square into x, তাহলে আমাদের কি হচ্ছে plus eight x cube, eight x cube. এখন দেখো তো এইট আর হচ্ছে ফোর কত হচ্ছে আমাদের টুয়েলভ এক্স কিউব, আবার এই eight x square into one তাহলে আমাদের কত হবে এখানে প্লাস ইন্টু প্লাস কি হবে প্লাস এইট এক্স স্কোয়ার। ঠিক আছে, আচ্ছা আমাদের দেখো এখানে কত আছে প্লাস সেভেন এক্স স্কোয়ার, আমাদের এখানে পেয়েছি হচ্ছে কত প্লাস এইট এক্স স্কোয়ার। তাহলে কি করতে হবে একটা এক্স স্কোয়ার কে মাইনাস করতে হবে। আমাদের প্রদত্ত এই যে উৎপাদক পেয়েছি সেটা আবার লিখি এক্স প্লাস ওয়ান, তাহলে আমাদের কি করতে হবে? মাইনাস এক্স স্কোয়ার, আমাদের কি মাইনাস এক্স স্কোয়ার কি করতে হবে? মাইনাস করতে হবে, তার জন্য আমরা মাইনাস দিলাম। এরপর হচ্ছে কি এক্স, এক্স যদি গুণ করি তাহলে আমাদের এখানে কি আসতেছে? এক্স ইন্টু এক্স, তাহলে কি হচ্ছে মাইনাস এবং প্লাসে কি হবে? Minus x into x, x square. এখন দেখো তো এই এইট এক্স স্কোয়ার থেকে যদি একটা এক্স স্কোয়ার মাইনাস করে দেও তাহলে কি হচ্ছে আমাদের সেভেন এক্স স্কোয়ার চলে আসতেছে। তাহলে এখন আবার এইটা minus x square into one কত হবে? কি হবে আমাদের? Sorry minus x into one minus minus এবং প্লাস কি হবে? মাইনাস, আর এক্স ইন্টু ওয়ান কত হবে? এক্স। আমাদের এখানে আছে কত? মাইনাস থ্রি এক্স। আমরা পেয়েছি হচ্ছে শুধু মাইনাস একটা এক্স, তাহলে আমাদের আরো দুইটা এক্স লাগবে। আবার লিখি এক্স প্লাস ওয়ান, তাহলে আমাদের আর কয়টা লাগতেছে? দুইটা মাইনাসের, তাহলে কি হবে? মাইনাস টু গুণ করে দিলে আমাদের কি হচ্ছে দেখো তো মাইনাস মাইনাস এবং প্লাসে মাইনাস, তাহলে টু ইন্টু এক্স কত হবে আমাদের? Two x. আর যদি আমরা মাইনাস এবং প্লাস গুণ করি কি হবে? মাইনাস টু ইন্টু ওয়ান কত হচ্ছে আমাদের? টু। দেখো তো আমাদের শেষে টু আছে, ঠিক আছে। এখন আমরা এটা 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 থেকে আমরা কমন নিতে পারি কি এক্স প্লাস ওয়ান কমন নিতে পারি। এরপর আমাদের কি থাকে দেখো, এখানে থাকতেছে হচ্ছে কি ফোর এক্স কিউব, এখানে থাকতে হচ্ছে থাকতেছে এইট এক্স স্কোয়ার, আর এখানে থাকতেছে মাইনাস এক্স, আর এখানে হচ্ছে কি মাইনাস টু, ঠিক আছে। এরপরে দেখো এখানে এক্স প্লাস ওয়ান যা আছে তাই থাকলো। এখান থেকে দেখো আমাদের কি কমন যায়, এখান থেকে আমাদের ফোর এক্স স্কোয়ার কমন যায় এই দুটো থেকে, তাহলে আমাদের এখানে থাকতেছে এক্স প্লাস টু, ঠিক আছে। এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে? মাইনাস ওয়ান কমন যাচ্ছে। মাইনাস ওয়ান কমন গেলে আমাদের কি থাকতেছে দেখো তো, এখান থেকে মাইনাস ওয়ান যদি কমন দিই তাহলে আমাদের এক্স আর হচ্ছে মাইনাস এবং প্লাসে কি হবে? মাইনাস এবং মাইনাস কি হবে? প্লাস, আর হচ্ছে কি টু, ঠিক আছে। এরপরে দেখো আমরা এটা যা আছে তাই লিখবো, এই দুটা একই তাই জন্য এই দুটা কমন নিব। এক্স প্লাস ওয়ান, এখানে হচ্ছে কি এক্স প্লাস টু, আর এখানে হচ্ছে কি দেখো তো এখানে হচ্ছে four x square minus one, ঠিক আছে। এই লাইনটাকে আমরা আরেকটু বিশ্লেষণ করে লিখতে পারি, সেটা হচ্ছে কি আরেকটু বিশ্লেষণ করলে আমরা পাবো, তো এই পাশে লিখি, হ্যাঁ বিশ্লেষণ করলে আমরা কি পাচ্ছি দেখো তো, এটা হচ্ছে যদি এটা যদি এ ধরি এটা বি ধরি তাহলে কি হবে a square minus b square. এটাকে আমরা এ স্কোয়ার কিভাবে লিখতে পারি? হ্যাঁ আচ্ছা আমরা আবার লিখি দেখো x plus one into x plus two, আর এখানে কি আছে ফোর এক্স স্কোয়ারকে আমরা টু এক্স স্কোয়ার লিখতে পারি কিনা, হ্যাঁ তারপরে মাইনাস ওয়ান। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি a square minus b square. A square minus b square সূত্র কি আমরা জানি? আমরা জানি হচ্ছে কি a square minus b square সমান হচ্ছে কি a plus b into a minus b। তাহলে এ হচ্ছে কি টু এক্স প্লাস বি হচ্ছে one into a minus b হচ্ছে টু এক্স মাইনাস বি হচ্ছে ওয়ান। এটুকুই হচ্ছে কি আমাদের এই অঙ্কের জন্য আনসার, ঠিক আছে। তোমরা কি বুঝতে পারতেছো? না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।